Hello everyone, back to my channel Abidas'Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দইয়ের রেসিপি। আজকে আমি দইটা তৈরি করব গরুর দুধ দিয়ে, কোনো রকম পাউডার মিল্ক ছাড়া। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকে দই তৈরি করলাম। তো এই তো দই তৈরি করার জন্য প্রথমে আমার যে দইয়ের বীজটা লাগবে সেই বীজটা আমি রেডি করে নিচ্ছি। দইয়ের বীজটা টক দই দিয়ে আজকে আমি দই তৈরি করব। তো টক দইটা ফ্রিজে ছিল, সেটা কিন্তু বের করে আমি ছাঁকনির ভিতরে ঝর্ণা দিয়ে দিয়েছি। এর ভিতরে যে পানিটা থাকবে সেটি ঝর্ণা দিলে পানিটা বের হয়ে যাবে। তো এদিকে আমি কিন্তু গ্যাস ওভেন অন করে 3 লিটার দুধ জাল করে নিচ্ছি দই তৈরি করার জন্য। আর এই দুধগুলোকে আমি 3 লিটার দুধ জাল করে আমি 1.5 লিটার থেকে একটু বেশি করে নেব। তো আধা আধি শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এর থেকে কমও করতে পারো দুধ। আর দুধটাকে যত জাল করে ঘন করে নেওয়া হবে ততই কিন্তু দইটা ভালো হবে, টেস্ট এবং কোনো রকম পানি ছাড়বে না। তো এই তো টক দইটা কিন্তু আমি বাটিতে নিয়ে নিয়েছি পানি ঝর্ণা দিয়ে। এখন এটাকে সুন্দরভাবে আমি ফেটিয়ে নেব একটি হ্যান্ড উইচের সাহায্যে। তো টক দইটা আমার ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি আর একটা গ্যাসের উপরে একটি প্যান দিয়ে কিন্তু বড় এক বাটি চিনি দিয়েছি। তো 3 লিটার দুধের জন্য আমি এক বাটি চিনি দিয়েছি। তো এই চিনিটাকে কিন্তু আমি ক্যারামেল করে নেব। তো সামান্য একটু পানি দিচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য চিনির ভিতরে। তো যেসব বন্ধুরা দই বানাতে যাও কিন্তু দই ঠিকমতো জমে না, তারা কিন্তু আমার এই দইয়ের রেসিপিটি ফলো করে দই বানালে 100% কিন্তু দই জমবে, না জমার কিন্তু কোনো চান্স নেই। তো এই তো চিনিটাকে আমি জাল করে কিন্তু ক্যারামেল করে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো যারা লাইক দিতে ভুলে গিয়েছো। তো এই তো একটু দুধ আমি কিন্তু আলাদা করে উঠিয়ে রেখেছিলাম ক্যারামেলের ভিতরে দেওয়ার জন্য, তো সেই দুধটা কিন্তু ক্যারামেলের ভিতরে দিয়ে দিয়েছি। তো এখন ক্যারামেলটাকে দুধের সঙ্গে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
আমি ক্যারামেলটা এরকম কালার করেছি, তোমরা চাইলে এর থেকে বেশি কালার করতেও পারো। ক্যারামেলটা বেশি কালার করলে দইয়ের কালারটাও বেশি ভালো আসবে। তো এই তো এখন ক্যারামেলটা কিন্তু আমার ঢেলে দিচ্ছি দুধের ভিতরে। তো দুধের ভিতরে ক্যারামেলটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। আর দেখতেই পাচ্ছ আমার দুধটা কিন্তু কতটা কমিয়ে নিয়েছি, এই দুধটা কিন্তু ভর্তি ছিল। আর এদিকে আমি যে ভাঁড়ে বা বাটিতে আমি দই আজকে বসাবো সেগুলোতে কিন্তু টক দই দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু দুইটা মাটির হাঁড়ি নিয়েছি। তো এই দুইটা মাটির হাঁড়িতে দই সেট করব। আর হচ্ছে একটা স্টিলের বাটিতে যেটা সেট করব সেটা আমি হচ্ছে ওভেনে দিয়ে দইটা বেক করব। আর হচ্ছে এই যে মাটির দুইটা ভাঁড় নিয়েছি ওটা আমি রোদে দিয়ে সনাতন পদ্ধতিতে দইটা সেট করব। তো এই তো আমি এখন দুধগুলো একটু দুধ আমি মানে যে পাত্রটায় আমার টক দই ছিল সেটা আমি একটু দুধ উঠিয়ে নিয়ে পাত্রটা দুধটা পরিষ্কার করে ঢেলে দিলাম। তো এখন আমি হ্যান্ডউইকের সাহায্যে সুন্দরভাবে দুধটাকে একটু নেড়ে চেড়ে টক দইটা এর সঙ্গে মিশিয়ে নেব, যাতে কোনো রকম ভিতরে দানা না থাকে বা দলা না থাকে। তো আমার কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমি একটু ফেনা কেটে নিচ্ছি দুধটাই নেড়ে চেড়ে। এখন কিন্তু গ্যাসটা কিন্তু বন্ধ আছে, একটু নেড়ে চেড়ে দুধটাকে আমি ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করতে হবে যাতে একটা নখ ডুবিয়ে 5-7 সেকেন্ড দুধের ভিতরে ডুবিয়ে রাখা যায়, সেরকম ঠান্ডা হলে কিন্তু দইটা ঠিক মতো জমবে। এর থেকে বেশি ঠান্ডা বা এর থেকে বেশি গরম হলে কিন্তু দই জমবে না। আর এই তো আমি কিন্তু এই মাটির যে ভাঁড়টা নিয়েছি তার ভিতরে দুধ দিয়ে কিন্তু এখন এই তো আমি একটি কাপড় বিছিয়ে দিয়ে রাইস কুকারের যে পাতিলটা থাকে তার ভিতরে বসিয়েছি। আর উপরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা টাওয়াল দিয়ে ঢেকে দেব। টাওয়াল দিয়ে ঢেকে এটাকে আমি রোদে রেখে দেব 4 থেকে 5 ঘন্টা। তো 4-5 ঘন্টা পরে আমি কিন্তু ফিরে এসেছি। আর এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার দইটা কিন্তু কতটা সুন্দরভাবে ছেট হয়ে গিয়েছে।
অনেকটাই কিন্তু শক্ত দই হয়েছে। আর আমি কিন্তু এখনও এটাকে কোনো ফ্রিজে রাখি নাই, তো ফ্রিজে রাখবো পরে যখন আর কি খাবো, খাওয়ার আগ দিয়ে ফ্রিজে রাখবো। আর এটা হচ্ছে ওভেনে বেক করেছিলাম যেটা, সেটার কালার কিন্তু এরকম এসেছে। আর এই তো আমি কিন্তু কাত করছি মাটির ভাঁড়টা, কোনো রকম কিন্তু দইটা পড়ে যাচ্ছে না, অনেকটাই কিন্তু শক্ত হয়েছে। তো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো পরে কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। তো ফ্রিজে ঠান্ডা করা দই কিন্তু খেতে সবাই পছন্দ করে। তো একটু কেটেও কিন্তু আমি দেখিয়ে দিলাম কেমনটা হয়েছে দই।
তো আজকে আমার যেভাবে আমি দইগুলো তৈরি করলাম, আমার এই টিপস যদি ফলো করে তোমরা নতুন যারা দই বানাতে যাও অবশ্যই কিন্তু এই টিপসটি ফলো করলে, আমার টিপসগুলো ফলো করলে অবশ্যই কিন্তু দই জমবে। অনেকে বলে দই বসালে দইটা জমে না, তো ওইভাবে বানালে কিন্তু দই না জমার কোনো প্রশ্নই আসবে না। তো এই তো আমি হাত দিয়ে কিন্তু দেখছি যে দইটা কিন্তু কতটা শক্ত হয়েছে। আর দইটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, যেহেতু আমি দুধটা কিন্তু জাল করে ঘন করে নিয়েছিলাম, যে 3 লিটার দুধকে কিন্তু আমি 1.5 লিটার করে নিয়েছিলাম। তো দোকানের থেকে আমরা যে দইটা কিনে খাই তার থেকে কিন্তু অনেক বেশি স্বাদ হয়েছিল। বাসার সকলে খেয়ে প্রশংসা করেছে। তো সবাই ভালো থেকো, আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।